আকাশটা মেঘলা রে বন্ধু, মনে বৃষ্টি হইব। গরম তো গেলই দুই দিন অনেক।
ও বন্ধু, অনেক গরম লাগতাছে, আজকে বৃষ্টি আইব।
দে মেসটা দেশে বিড়িটা ধরাই। লুকমুখ দেখে লইছে, আবার আশেপাশে লুকমুখ আছে নাকি?
হ্যালো, আইতাছি আইতাছি, দশ মিনিট লাগবো। আচ্ছা আমার দে। হ হ আইতাছি। আচ্ছা, ও তো বাজে বারা মারাম একটা বিড়ি খেয়ে লই। আল্লাহ, ম্যাচ তো নাই। ও বিড়ি খাইতে মার জিরে লই। উফ গরম, ইস।
গরমে লেগিয়া কাজ কাম হইরা কোনো জায়গাতে শান্তি নাই। ইস, আমার হইছে জ্বালা, স্বাস্থ্য যে আর একটু থাকতো কি জানি গরমটাই লাগতো মে।
এ বৃষ্টি আইতাছে রে বন্ধু।
ও বন্ধু, বিড়িটা দিস আমার একটু,
এ যে গরম গেল, আজকে বৃষ্টি আছে একটু ঠান্ডা হতাছে। আমার এই টোড়াইলা পুত্রা মেত কই গেল? নামার বন্ধ, ছাগল টাগল গরু টরু আছি এটা তুলই নাকি?
বিড়িটা দিস একটু খায়াম।
হ দিতাছি, তাই না দি।
এইটা তোর বাপ না? তোর বাপ আছে পাঁচ পোলা।
কি গো, তুমি জমিরে ফুলা না?
হ চাচা।
তোমার লগে না দেখলাম আমার ফুলারে?
না চাচা, আপনি ভুল দেখছুন।
তুমি দেখছো না তারে?
না চাচা, আপনার ভূত তো আইছেন আজকে ন।
কই যে গেল পুত্রা। কি রে টাংকির ফুলা, কি রে সারাদিন খুঁজে মরি তোর কি রে বিড়ি আছে? হ্যাঁ।